আজকে সকালে উঠেই সবজির ডাল রান্না করার পর খুদের ভাতটাও বসিয়ে দিলাম। খুদের ভাতটা আমাদের ঘরের একজনই খুবই প্রিয় একটা খাবার, তবে ভর্তা দিয়ে খেতে পছন্দ করে না একটুও। খুদের ভাতটা খাবে গরুর মাংস দিয়ে, আগের দিনের গরুর মাংস একটু আছে তা দিয়ে খেয়ে নেবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। খুদের ভাতটা কিছুটা পোলাওর মতোই রান্না করা হয়, তবে এই রান্নাটা হয় তেল ছাড়া, একদম তেল ছাড়া রান্না করে নিয়েছি। দমে দিয়ে দিতে হবে এখন পঁচিশ মিনিটের জন্য, বিশ পঁচিশ মিনিটের জন্য। ভাতটা দমে বসিয়ে দিয়ে আমি দুপুরে রান্নাটাও সেরে ফেলবো। আজকে রান্না হবে সোনালি কক মুরগি, একটু বড় সাইজের, খেতে ঠিক দেশি মুরগির মতোই লেগেছিল। এই যে দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। ফ্রিজ থেকে এদিকে মুরগিটা নামে ভিজিয়ে রেখেছি, আর অন্যদিকে একটা প্যান বসিয়ে কুচি করা পেঁয়াজগুলিও দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আদা রসুন পেস্ট সহ হলুদ, মরিচ, লবণ, ধনিয়া আর অল্প একটু লবণ। সব মশলা একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মোটামুটি মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা মুরগির মাংসগুলি দিয়ে দিলাম। প্যানটা একটু ছোট ছোট হয়ে গেছে, মুরগিটা একটু বড় সাইজের তো, সেই জন্য একদম নাড়াই যাচ্ছে না, মনে হচ্ছে প্যানটা চেঞ্জ করে নিতে হবে। শেষ পর্যন্ত রান্নার পাতিলটা আমি চেঞ্জই করে নিয়েছি, তা না হলে ঝোল টোল কিছুই দেওয়া যেত না, একদম মুখোমুখি হয়ে গেছে রান্নাটা। এদিকে একটু পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, আর চুলার আঁচটা মোটামুটি কমিয়ে রেখেছি, মিডিয়াম আঁচে রেখে মুরগিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মুরগির গা থেকেও পানি ছেড়ে দিয়েছে। এখন আমি কষানো মুরগিটাই অর্ধেক পাতিল থেকে উঠিয়ে রেখেছি, যেহেতু আমরা মানুষ কম, মুরগিটা শেষ করতে পারবো না, বড় ছিল। ঝোল দেওয়ার পর মুরগিটা দ্বিতীয় দিন খেতে আর ভালো লাগে না, ফ্যাসফ্যাসা হয়ে যায়। মুরগি রান্না আমার কমপ্লিট। সবাই ভালো থাকবেন। সুন্দর মজার একটা রান্না সেরে ফেললাম। আল্লাহ হাফেজ।